হাততালি। দেখা যাক বল গোলে জালে চড়াতে পারে কিনা। বল যাচ্ছে না, আরেকটু, কিন্তু সুন্দর শট ছিল। আমাদের আজকের জুনিয়র টিমের ফুটবল খেলার শুভ সূচনা আমরা করে দিলাম আজকের সভাপতির মাধ্যম দিয়ে। আমরা
দাসপুর এক ব্লকের রাজনগর ফুটবল ময়দানে চলছে ফুটবলের মহাযুদ্ধ, আর সেই মহাযুদ্ধে স্বেচ্ছায় রক্তদান।
নমস্কার, ধন্যবাদ।
পিকনিকে রক্তদানের পর রবিবার আবার দাসপুরের নজির ফুটবল টুর্নামেন্টে স্বেচ্ছায় রক্তদান। রবিবার বেলা প্রায় এগারোটা নাগাদ দাসপুর এক পঞ্চায়েত সমিতির সভাপতি সুকুমার পাত্রের পায়ের লং শটে এই ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন হয়। পাশাপাশি চলে স্বেচ্ছায় রক্তদান। স্বেচ্ছায় রক্তদান শিবিরে মহিলাদের উপস্থিতি চোখে পড়ার মতো। গ্রাম পঞ্চায়েতের প্রধান থেকে গ্রামের ভিলেজ পুলিশ স্বেচ্ছায় রক্তদানের লাইনে। বেলা বারোটাতেই রক্তদাতার সংখ্যা পঞ্চাশ ছাড়ায়। উদ্যোক্তারা জানান, মোট একশো আটচল্লিশ জন নাম নথিভুক্ত করেছেন স্বেচ্ছায় রক্তদানের জন্য। এমন নজরকাড়া উদ্যোগে দাসপুর এক ব্লকের রাজনগরের গুটি কয়েক যুবক, যারা জীবনে প্রায় প্রত্যেকেই প্রতিষ্ঠিত, কেউ শিক্ষক, কেউ বা নিজের ব্যবসা বা সরকারি বা অন্যান্য বেসরকারি ক্ষেত্রে প্রতিষ্ঠিত। দিনের শেষে ওরা সন্ধ্যেতে এক জায়গায় মিলিত হয়ে দেদার আড্ডা দেয়। সেই সান্ধ্য আড্ডা থেকেই সান্ধ্য ক্লাব, সেই সান্ধ্য ক্লাবের উদ্যোগেই এই আয়োজন। রবিবারের দিন রাত ধরে এক বড় মাপের ফুটবল টুর্নামেন্টের আয়োজনে আপ্লুত রাজনগর ইউনিয়ন স্কুলের অবসরপ্রাপ্ত শিক্ষক তাপস পোড়েল থেকে দাসপুর এক পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ কুমারেশ ভূঁইয়া ছাড়াও কয়েক হাজার ফুটবল প্রেমী মানুষ। সৌমেন মিশ্রের রিপোর্ট, আমি সৌমিনাথ দত্ত, Sthaniya Sambad।
টুর্নামেন্ট করা খুব সহজ নয়, কারণ আমরা জানি যে টুর্নামেন্টটা যখন হয় আমরা প্রত্যেকে এসে উপভোগ করি, আমরা আনন্দ উপভোগ করে দেখি, কিন্তু এই যে সুচারু রূপটা দিতে যে পরিশ্রম লাগে, যে ত্যাগ লাগে, যে তিতিক্ষা লাগে, সেটা শুধুমাত্র যারা আয়োজন করে তারাই এটা বোঝে। আমি সেই জন্যেই তাদেরকে আবারও এই ইউনিক ক্লাবের সমস্ত সদস্যকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো যে সময় আজকালকার যুগে যেভাবে প্রত্যেকটি মাঠে টুর্নামেন্টের প্রায় পরিসমাপ্তি হতে চলেছে, মানে প্রত্যেকটি মাঠ আজকে বিমর্ষ হয়ে যাচ্ছে, খেলাধুলা প্রায় উঠে যাচ্ছে, সেই জায়গায় আজকের দিনে এরকম একটি প্রতিযোগিতা করে অনেক কষ্টে থাকা সত্ত্বেও, অনেক বাধা বিপত্তি থাকা সত্ত্বেও ওনারা যেভাবে সুন্দরভাবে সুচারুরূপে আজকে একটি টুর্নামেন্টের আয়োজন করেছেন, ওনাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আর সেই সাথে মহতি রক্তদান শিবির এবং মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়ানো, এই এই যে মহৎ উদ্দেশ্য, এই মহৎ উদ্দেশ্যের জন্য ওনাদেরকে সাধুবাদ জানাই এবং আমি আশা রাখবো আগামী দিনে এই ইউনিক ক্লাব, এই সান্ধ্য ক্লাব, এই টুর্নামেন্ট যেমন ধারা বজায় রাখবে, ঠিক একইভাবে রক্তদান শিবিরের সাথে সাথে বিভিন্ন সমাজসেবামূলক কাজের মধ্য দিয়ে এগিয়ে যাবে, এই আশা রেখে আমি সবাইকে আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে সংক্ষিপ্ত কথা শেষ করছি। নমস্কার।
নমস্কার। আজকে ভালো লাগছে যে ফুটবলে রক্তদান। আমরা একটা কথা বারবার যেটা বলি যে দাসপুর ব্লক মহকুমা তো বটেই, এবং তার মধ্যে দাসপুর ব্লক ওয়ান রক্তদানে একটা মানে রেকর্ড সৃষ্টি করে চলেছে, একদম নতুন, তার নিজের রেকর্ড নিজে ভাঙছে এবং ঘটনাগুলোও বিভিন্ন রকম। আমরা দেখেছি বউ ভাতে, এমনকি কারো শ্রাদ্ধের পর তার মানে খাওয়া দাওয়া কমিয়ে রক্তদান হয়েছে। নতুন আমরা দেখেছি বছরের প্রথমের দিকেই পিকনিকে রক্তদান, আবার আজকে দেখছি ফুটবলে রক্তদান। মানে ফুটবলের আয়োজনটাই বিরাট একটা খরচ খরচার ব্যাপার, যেমন আনন্দদায়ক জিনিস, সেই সঙ্গে সামাজিক দায়বদ্ধতা থেকে যে ফুটবল খেলার সঙ্গে এবার রক্তদানের আয়োজন সত্যি অভিনব। দাসপুর করে দেখাচ্ছে সারা বাংলাকে, মানে সারা বিশ্বকে বলতে হবে যে এত ছোট্ট একটা মানে একটা ব্লক, তার মধ্যে এত রক্তদান রেকর্ড রয়েছে সেটা। আবার এই যে বিভিন্ন ঘটনার মধ্যে দিয়ে যে রক্তদান করা যায় অনুষ্ঠানের সঙ্গে, অর্থাৎ আর পাঁচটা অনুষ্ঠানের সঙ্গে রক্তদানটাকেও ট্যাগ করে দেওয়াটা সত্যি অভিনব। আজকে ফুটবল হচ্ছে এবং বাচ্চাদের ফুটবলটা সেরকম করে নেই, যারা পরবর্তী ক্ষেত্রে বড় খেলোয়াড় হবে। এই যে এরা উদ্যোগটা নিয়েছে সান্ধ্য ক্লাব রাজনগর, সত্যি খুব ভালো। আর একটা কথা তো বলতেই হয় যে আমরা বিশেষ করে সান্ধ্য ক্লাবগুলোর দিকে আরও মানুষের নজর একটু থাকে যে এরা সান্ধ্য ক্লাব মানে ওরা আরও বাজে ক্লাব, মানে আগে বাজে বলতে এখন আর সেটা নেই। সান্ধ্য ক্লাব সত্যি এত সুন্দর আয়োজন করেছে, খুব ভালো। বড়দের আজকে আছে, মানে সান্ধ্য ক্লাবের সান্ধ্য ফুটবল নিশ্চয়ই খুব মানে উপভোগ্য হবে। এখানে গ্রাম বাংলার মানুষ ব্যস্ত আছে, এখন অত মাঠে ভিড় দেখছি না, কিন্তু ভিড় উপচে পড়বে সন্ধেবেলা। সান্ধ্য ক্লাবকে অনেক ধন্যবাদ। এই যে খেলার সঙ্গে রক্তদান সত্যি অভিনব আবার একটা জিনিস চালু হলো, অন্যান্যরা নিশ্চয়ই এটাকে ফলো করবে যে আমাদের যখন খেলাধুলো হবে তার সঙ্গে একটা রক্তদান থাকবে। ধন্যবাদ।
উন্মাদনা খুবই ভালো। আর যেহেতু ডে নাইট ব্যাপারটা, ফুটবল ডে নাইট এই এলাকায় এই প্রথম সান্ধ্য ক্লাব, তাই উন্মাদনা উত্তেজনাটা একটু বেশি। কারণ কৃত্রিম আলোয় যে কোনো খেলাই হোক না কেন তার একটা উন্মাদনা থাকে। ডে নাইট খেলা তো তার মজাটা, ফুটবল প্রেমী এখানে অনেকেই আছে, ফুটবল খেলা এইখানে এই মাঠে হয়েই থাকে, কিন্তু নাইটে খেলাটা কৃত্রিম আলোতে এখনো পর্যন্ত হয়নি। যার জন্য মানুষের মধ্যে আগ্রহটাও আছে, আমাদের উত্তেজনাটাও খুব বেশি প্রবল সদস্যদের মধ্যে। আর রক্তদানটাকে রেখেছি কারণ আমাদের এটা তো একটা মানবিক কাজ, খেলা শুধু নয়, তার সঙ্গে যদি আমরা এরকম কিছু মহতি কাজ, সমাজসেবামূলক কাজ রেখে থাকি, খেলার জৌলস গরিমা আরও বৃদ্ধি পাবে। এই ধারণা থেকেই রক্তদান শিবিরটাকে আমরা প্রথম আমরা আমাদের এই ক্লাবের পক্ষ থেকে আয়োজন করেছি।
পুলিশ পুলিশে রক্ত দিচ্ছেন, কি বল?
এটা আমাদের ক্লাবের একটা গৌরব, এটা খুবই ভালো জিনিস, ভালো খবর। এবং যে তারা রক্ত দিয়েছে এটা জানতে পেরে আমি আমিও খুশি। ওনাদেরকে শুভেচ্ছা, ধন্যবাদ, অভিনন্দন আমাদের ক্লাবের পক্ষ থেকে।
ফুটবল নিয়ে একটা লাইন।
বাঙালির সেরা তুমি ফুটবল।
আপনার নাম?
আমার পুলগাদক সদস্য সান্ধ্য ক্লাব।
এই সান্ধ্য ক্লাব কেন?
সান্ধ্য ক্লাব বলতে আমরা যখন আমি দু হাজার তিনে চাকরি পেয়েছিলাম, তিনে পেয়েছিলাম আমি নভেম্বরে, চার পাঁচ সালের দিক করে, এই এরা সব আমার চেয়ে এক ক্লাস উপরে পড়তো, সমীর, অরূপ, বাপ্পাদা, আর এরা ওখানে আড্ডা দিত বিমল পালের দোকানে। আমি একটি জায়গা খুঁজছিলাম যে কোথাও বসে একটু সময় কাটাবো, হঠাৎ ওই ক্লাবে গেলাম, ভালোও লাগলো। এইভাবে বসে থাকা থেকে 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 ওখানে আমাদের কিন্তু কিন্তু স্থায়ী কোনো ক্লাব নেই, ওই দোকানেই বসে, ক্লাব ঘর নেই, কিন্তু ওইখানে বসে বসে আমাদের মধ্যে তখন আমরা কেউ কিন্তু, আমি প্রথম চাকরি পেয়েছিলাম, ওরা কিন্তু কেউ তখন সব চাকরি পাবে এরকম একটা ব্যাপার আছে।
ক্লাব ঘর নেই।
তারপরে অনেক তিন চার পাঁচ সাল পরে সবাই কিন্তু এখন আমরা প্রায় প্রতিষ্ঠিতই বললে হয়, প্রায় শিক্ষক। সেই সন্ধ্যাবেলায় আমরা আড্ডা দিতাম, তো সেই সন্ধ্যাবেলায় আড্ডা থেকেই আমাদের বিমল পাল ক্লাবটির নামকরণ করেছিল সান্ধ্য ক্লাব। সেখান থেকে আজকের এই অগ্রগতি, অগ্রগতি বলতে পারেন, উন্নতি বলতে পারেন, বিস্তার বলতে পারেন, এইটাই হচ্ছে তার প্রেক্ষাপট।
বিস্তার।
এবং আমাদের মধ্যে আরেকটা জিনিস নেই, যেখানে আমরা এত উদ্যোগী হই কেন, কারণ আমাদের মধ্যে সবাই সেই ইগো ব্যাপারটা নেই কারোর মধ্যে। যে কোনো কাজ করতে হলে সবাই মিলেমিশে করা হয়, আবার যে যার কর্মক্ষেত্রে চলে যায়, আবার কোনো কাজ হলে আসা হয়। কয়েকজন থাকে, সমীর যেমন, সমীর, পলাশ, এরা যেমন, অভিক, আমাদের জয়ন্তদা, এরা এখানে থাকে। কিন্তু আমাদের তো যেমন ইয়ং স্পোর্টিং আমরা থাকি, আমরা আবার আমাদের যদুপুর ক্লাবে আমরা চলে যাই, যেন আমরা বিভিন্ন জায়গায় যুক্ত থাকি। কিন্তু এরা কয়েকজন এই ক্লাবের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, যেমন সমীর, এদের নাম বললাম, এরা এটা দেখে, ট্যুরফুর করে। আর মেনলি আমরা যেটা করতাম সরস্বতী পূজা, অ্যাকচুয়ালি সরস্বতী পূজাটি আমরা আমাদের নিজেদের পয়সা দিয়ে করতাম। সেখান থেকে আজকের এই আয়োজন এবং তার বিস্তার।